আচ্ছা, আজকে আমি একটা ভিডিও নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই এক ভিডিওই গ্রামের। এই সময় সবাই লোকজন ব্যস্ত আলু আলু তোলা এবং ভেউ কাদো করা, যাকে আমরা বলি গ্রামের ভাষায় ভেউ কাদো করা এবং সর্ষে তোলা, এই এইগুলি কাজে এখন সব মানুষগুলো ব্যস্ত। হ্যাঁ, কারোর সাথে আমি কথা বলাতে পারছি না। দেখতে পাচ্ছেন আলু অর্ধেক তুলে আবার শুয়ে দিয়েছে। এটা অ্যাস্টিক আলু, আমরা যাকে বলি অ্যাস্টিক। আর আর আপনারা দেখতে পারবেন পাখি আলু রাস্তার উপর শুয়ে দিচ্ছে এবং জমি থেকে যে নিয়ে রাস্তায় রাস্তায় থুয়ে সেটা গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এটাও দেখতে পারবেন। আর আজকে আমি আছি মালঞ্চাতে, এক কাজের উদ্দেশ্যে আমি বেরোছিলাম। তারপর আমি এই পাথারের ভেতর একটু ঘোরাঘুরি করলাম। এই মালঞ্চা ইয়েটা করলে অনেক বড় দেখতে লাগছে। এই যে ভীষণ কাদো করা দেখতে পাচ্ছেন, হাল দিয়ে কাদো করা।
তে গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ আসলো। আবারও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা ফলো দিয়ে রাখবেন।